26 তারিখ, 26 তারিখ, ও আমার 26 তারিখ, তাড়াতাড়ি তুমি আসো রে। আরে 26 তারিখ কেন একবার আসতে দে রে, 26 তারিখ কেন আসতে দে। হামাস্টার গেম খেলে আমি যে ডলার কামাইছি, এই ডলার দিয়ে তো আমি একেবারে লাল লাল হয়ে যাবো। আরে পুরো বাংলাদেশে কিনে নেবো আমি। ভালো কথা, হামাস্টার গেম খেলে আমি যে ডলার কামাইছি, এই ডলার তো বাংলা টাকায় কনভার্ট করলে পরে বাংলাদেশ ব্যাংক তোমার টাকাই দিতে পারবি না নে। আমি এত চিন্তা করতেছি কে, বাংলাদেশ ব্যাংক প্রয়োজনে টাকা ছাপা দিবি নি আমার নাকি? ওরে ভাবতেছি 26 তারিখে টাকা তুলে আমি একটা টুইন টাওয়ার বানাবো। তো টুইন টাওয়ার বানাতে গেলে তো মিস্ত্রি লাগবে নি। যাই কুদ্দুস মিস্ত্রির খবরাখবর নিয়ে আসি আর কয়া আসি 26 তারিখের দিন তো ওদের ফ্রি থাকে, আমার বাড়িতে টুইন টাওয়ার তৈরির কাজে ওরই করা লাগবে। আর খোঁজ নিয়ে গিয়ে রড সিমেন্ট বালু কটটুক লাগবে নি, তাড়াতাড়ি যাই।
আরে ওই তো কেলটু যাচ্ছে না। আরে কেলটু আমার কাছে টাকা ধার নিয়েছে, সে টাকা তো ফেরতই দেয় না। না আজকে পাইছি ওর, যে আমি ওর টাকা নেবই ওর কাছ থেকে আমি। এ কেলটু, এ দাঁড়া রে দাঁড়া, খবরদার দৌড় মারিস নিয়ে, তুই অনেক দাঁড়া, আমি আসতেছি। এ কিরে কেলটু, এই তোর সাথে কি কথা ছিল রে আমার? হ্যাঁ, তুই আমাকে দেখা করতে চাইছিলি আর দেখাই করলি নে, আর আমার দেখে টুকুস করে পলাচ্ছিস, কাই নাকি যাচ্ছিস কোনে?
দূর স্যার, আমি খুঁজে বেড়াচ্ছি কুদ্দুস মিস্ত্রির মাথার মধ্যে কত বড় টেনশন নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর তুই কিসের ভিতর কি করছিস? আরে টুইন টাওয়ার বানাবো আমি আমার বাড়ির পর, রড সিমেন্ট বালু কট্টুক কেমন কি লাগবে সব কিনা লাগবে, সেই জন্য কুদ্দুস মিস্ত্রির কাছে যাচ্ছি। আর তুই কিসের ভিতর কি করছিস? তোর সাথে দেখা করার সময় আছে নাকি আমার?
ওরে বাবারে, তুমি বাড়ির পর টুইন টাওয়ার বানাচ্ছ নাকি? আরে 2 টাকা হাওলাত করে যে একখান আজিজ বিড়ি কিনে খাই, সে বানাবে নি টুইন টাওয়ার। হাসালি রে কেলটু, তুই আমার হাসালি।
আরে টুইন টাওয়ার বানায় আর কি বানায় দেখাবো না 26 তারিখের পর। তোর সাথে বগর বগর করার সময় নাই, আমি কুদ্দুস মিস্ত্রির বাড়ি যাচ্ছি, থাক পরে কথা হবে না তোর সাথে। কি এমন টাকা পাস তুই আমারে? 26 তারিখের পর তোর কত টাকা লাগে নিস। আর শোন, যদি চাকরি বাকরি করতে চাস আমার সাথে দেখা করিস, কোনো কাম নাই, খালি এসির আমি বসে আমার টাকা কটা গুনিয়ে দিবি।
তুই কুদ্দুস মিস্ত্রির বাড়ির দিক যাচ্ছিস তো? যা, মন্টু মামার দোকানের সামনে দিয়ে তো যাবে নি, ওই বাকিতে চা খাইছিস টাকা দিস নে, দেখছে নে মন্টু মামা কিরাম করে ধরে তোর দোকানের সামনে বাইর দিতে হই, তারপর দেখছে নে 26 তারিখের বড়াই দেখাচ্ছিস, মন্টু মামার সামনে একবার যা, তোর কিরাম বাটাম পিটা করে দেখছে নে। আরে কেলটু ভাই, কোনে যাচ্ছ মহান তদন্ত হয়া? এ কি হয় সেটা কি? তুমি যে ইদানিং আমার সাথে দেখা হলে কথাই কও না, খুব দাম বাড়িয়ে গেছে তোমার নাকি?
আরে স্যার, এই তোর সমস্যা কি রে? তোর সাথে আমি যখনই কথা করতে যাই তোর আইফোনকে দুই হাত দিয়ে ধরে চোখের সামনে খালি নাড়াচাড়া করিস, দেখাস আইফোন কয়খান আছে নাকি? আরে 26 তারিখ আসতে দে রে, 26 তারিখ আসতে দে, আইফোন কিনে গলায় মালা বানা ঝুলা রাখবো, দেখছি না কয়খান আইফোন থাকে আমার হাতে। হামাস্টার হামাস্টার, ও আমার হামাস্টার, টাকা দাও তাড়াতাড়ি তুমি মোরে। এ থাক গেলাম আমি, তোর সাথে বকর বকর করার সময় নাই। আসলে দুই একখান আইফোন যদি লাগে 26 তারিখের পরে আমার বাড়িতে নিয়ে আসছে না।
আরে কেলটু ভাই রে কইলে কি হামাস্টার গেম খেলে কেলটু ভাই তাহলে কত টাকা কামাইছে? তার মানে আমি কি হামাস্টার গেম না খেলে ভুল করলাম নাকি? আরে আমি এ কি করিলাম, হামাস্টার গেম না খেলিয়া ভুলি করিলাম।
বন্ধুরা, আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য। আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।